নতুন করে তিনটা মাল আবার আসছে আমাদের কাছে।
জি
এটা হলো আপনার C X four zero eight zero চল্লিশ ট্রানজিস্টার আট ক্যাপাসিটারের অরিজিনাল সেট। এটা অরিজিনাল সেট কেমন চিনবেন আপনারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন, আমি দেখাই দিয়েছি। উপরে যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা দেখাই দিয়েছি আপনাদেরকে, দেখা যায় কিউআর কোড, এটা কিন্তু সরাসরি বডির সাথে অ্যাটাচ করা কিউআর কোডটা।
জি
এই কোম্পানির মাল কিন্তু আপনার যেটা অরিজিনাল সেট, এই কিউআর কোডটা থাকবে বডির সাথে অ্যাটাচ করা থাকবে, অরিজিনাল সেট যেগুলো থাকবে আর কি।
জি
বাহিরে যদি দেখতেছেন তাহলে এটা দেখাবো আর কি। এটা হলো বোঝার একমাত্র উদ্দেশ্য ওইটাই ফলো করা। আর নয় হাজার আগে কিন্তু ডাবল কিউআর কোড আছে, হলুদ মানে গোল্ডেন কালার। ওরা কিউআর কোড করলে আপনার কোন দেশে তৈরি হয়েছে, কত কি আছে ভিতরে সব চলে আসবে এটার মধ্যে স্ক্যান করলে। তো নয় হাজার এক আছে, ফোর জিরো জিরো আছে, দশ হাজার এক আছে। দশ হাজার এক ওরকম স্ক্যানিং নাই, যেটা বলেছি ওটা নাই, ওটা ছাড়া আছে। এটা হলো বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার মাল, বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার, অনলি বিয়াল্লিশ হাজার টাকা এটা, বিয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার এক, দশ হাজার এক বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, বাহাত্তর ট্রানজিস্টার প্লাস চব্বিশ ক্যাপাসিটার।
বিয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার। জি
আর এটা হলো আপনার নয় হাজার একের মধ্যে একটু ভালো কোয়ালিটি যেটা বললাম, ডাবল কিউআর কোড গোল্ডেন, এটার দাম হলো আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
জি সাতচল্লিশ হাজার।
কিন্তু দশ হাজার রেট কিন্তু কম, অবশ্যই কোয়ালিটি কম বেশি আছে, এই জন্য রেটটা কম পাইতেছেন।
জি
বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার অনলি বিয়াল্লিশ হাজার টাকা, এটা দাম সাতচল্লিশ হাজার টাকা। এটা ছাপ্পান্ন ট্রানজিস্টার ক্যাপাসিটার চারটা বড় বড় নব্বই ভোল্টের ক্যাপাসিটার, বারোশো একচল্লিশ transformer, original fully copper transformer transformer আর কি, তামার ট্রান্সফর্মার। আর ফোর জিরো জিরো নিতে চান, এটা ট্রান্সফর্মার চল্লিশটা, ট্রান্সফর্মার ফুললি বড়, আট ক্যাপাসিটার আছে, বড় বড় ক্যাপাসিটার, এটার দাম দিয়েছি আমরা অনলি তেত্রিশ হাজার টাকা প্রাইস, তেত্রিশ হাজার টাকা নিতে হবে।
জি হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা। ভাই যেহেতু নতুন শিপমেন্টের মাল তো এভাবে তো কার্টুন করে এসেছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা গোডাউনে দেখেন, আপনি গোডাউনে দেখাই দিচ্ছি আমাদের মাল একটু সব কারণ আছে, সব আপনারা দেখেন।
মিন্টু সাউন্ড সিস্টেমের গোডাউনে এখানে গিয়ে অনেকগুলো এগুলো হেড রাখা আছে, এপাশে স্পিকার, ওই পাশে অনেক মিক্সার, এভাবে কিন্তু তাদের অনেকগুলো গোডাউন রয়েছে। আমরা দু তিনটে গোডাউন আপনাদের দেখিয়ে দিলাম। যে গোডাউনে কিন্তু মিন্টু সাউন্ড সিস্টেমের গোডাউন, যে নতুন স্পিকারটা আপনারা দেখেছেন সেই স্পিকারে কিন্তু এখানে স্টক রয়েছে প্রায় দু হাজার পিসের মতন কিন্তু নতুন স্পিকার তাদের কালেকশন এসেছে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন তাদের সাথে।